হুম।
দুই হাজার তেরো সালে শুরু, প্রত্যেক বছর শীতের মধ্যে একবার করে সবাই ছয় কিলো রাস্তা হেঁটে পরোটা খেতে আসি। এবার আমাদের এক যুগ পূর্ণ হচ্ছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আরো এক যুগ পূর্ণ হবে সবাই একসাথে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকালে আমরা বন্ধুরা সবাই মিলে প্রাতঃভ্রমণে বের হয়েছি। শীতের সকালে আমরা প্রত্যেক বছরই এভাবে আমরা স্কুল বন্ধুরা সবাই মিলে নদী পাড় দিয়ে আড়ানিতে যাই। কি অবস্থা? এই যে এই নৌকা দিয়ে আমরা এখন নদী পার হব। ব্লগ নদী পার হওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
সাইবেরিয়ান স্পট।
না কইছে, কাইলে আমরাও কইছি।
বলে এখন
এই যে বন্ধুরা, আমরা সবাই মিলে হেঁটে হেঁটে আড়ানিতে যাচ্ছি। মনে হচ্ছে পাহাড়ে উঠতেছে।
ভাই তুমি বিয়ে করলে তুমিও যাবো ভাই, তুমিও কম ছিল না ভাই।
কুয়াশাচ্ছন্ন স্নিগ্ধ শীতের সকাল, অনেক সুন্দর, অনেক মজাদার একটি দৃশ্য, মনোমুগ্ধকর একটি দৃশ্যতে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে পাড়ি দিচ্ছি।
ওকে ওকে, দেখুন এরা প্রকাশ্যে কিভাবে মরিচ চুরি করে, দেখুন দিনের বেলা। এই দেখুন।
এক গাছে সব লাগছে, এক গাছ মুড়া করিস না, হালকা হালকা করে তোল। খাতে না পারে কেউ।
হ্যাঁ
তুই বন্ধু যায় মম দেয়া সুন্দর করে মমি করে রাখ।
হ্যাঁ বন্ধু, বলো বলো,
এটা লিয়া গেলে ভাবি তা খুশি হবি কি লিয়ে আসলেন?
কি হয়েছে বন্ধু? এটা কি হয়েছে?
এটা তো আমাদের বড় ভাই জান মোহাম্মদ, ওনার জন্য আমি গিফটটা।
ওনাকে ওনার হাতে এটা তুলে দিন।
বড় ভাই প্লিজ
বড় ভাই গিফটটা গ্রহণ করুন।
ভিডিও হচ্ছে, ধরেন না কেন, ধরে ফেলা দেন আপনি, সমস্যা
বড় ভাই এত বড় উপহার আপনি গ্রহণ করুন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ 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 ভাই, আপনার এই উপহারটা পেয়ে কেমন লাগতেছে? আপনার অনুভূতিটা একটু বলুন ভাই।
তবে একের ক একের
এরকম দেখান। ভালো আছে তো বলছি। আরে ভাইরাই বলে মাছ
হ্যাঁ।
যে
কাটি দিছে, টাকা দিতে লাগে।
এইটা হলো লজ্জাবতী লাজুক লতার গাছ, যে পাতাতে হাত দিলে পাতাগুলো গুটিয়ে যায়। দেখুন।
সরাই এটা
ও হচ্ছে কারেন্ট লাগবে দীপু, এমন ধরা দিচ্ছি।
না কাটা আছে না, এর আগে কাটা ফুটেছিল না।
তাহলে কাটা নাই। হ্যাঁ।
হয়েছে, চলো। আমরা এই মুহূর্তে আড়ানীতে প্রবেশ করলাম। এটা আড়ানী আশ্রমের সামনে দিয়ে যাচ্ছে। এটা শ্মশান কালী মাতার মন্দির আড়ানী। আমরা চলে আসছি আড়ানী বাজারে।
দাম কম বাজারে, আপডেট বাজার
এখানে তাজা সবজি।
আপডেট বাজারে লাভ পাইকারি।
আমরা একটা হোটেলে আসছি পরোটা খাওয়ার জন্য।
একটা একটা বাটি লাগবে।
হুম,
দুই হাজার তেরো সালে শুরু, প্রত্যেক বছর শীতের মধ্যে একবার করে সবাই ছয় কিলো রাস্তা হেঁটে পরোটা খেতে আসি। এবার আমাদের এক যুগ পূর্ণ হচ্ছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আরো এক যুগ পূর্ণ হবে সবাই একসাথে।
একটা দেখেন তো, একটা করলেই হবে।
হ্যাঁ ভাই বলেন।
আমরা এই যে বছরে একবার সমস্ত বন্ধুরা একখানে হতে পারি, এটা আসলে অনেক খুশির একটা ব্যাপার, খুশির একটা বিষয়। আমরা চাই যে আমাদের এই বন্ধুত্বের ভিতরে বন্ধুত্বটা অটুট থাকুক সারা জীবন। যতদিন আমরা এরকমভাবে আছি আমরা একসাথে থাকতে চাই, আর এই বন্ধুত্বটা আমরা এরকমভাবে কন্টিনিউ করতে চাই।
দেখ সব ফোল্ডার দেখ।
জি আমরা সবাই চাই।
ওকে।
এ দীপু ভাই কিছু বলো।
অনেক কথা হয়েছে।
আবেগ আপ্লুত হয়ে যাবে বলতে গেলে।
আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে।
এটা আমাদের প্রধান আকর্ষণ, ডালের মধ্যে মরিচ ভেঙে খাওয়া।
ভাই এই পানি ভালো?
এটাই এটাই আকর্ষণ আসলে আমাদের বিশেষত্ব এটাই।
খাবো পয়সা লাগবে।
আমাদের জান মোহাম্মদ ভাই এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন। ভাই বলেন।
কিছু বলার নেই। বাবুরা কি খাবে? বাবুরা কি খাবে?
এখানে সবগুলো ভালো।
তাহলে ছয়টা সাতটা ভাজি নাকি?
এখানে কয়টা হবে? এক দুই তিন চার পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা ভাজি, চারটা হলো।
ওখানে পাঁচটা, আর এখানে হলো তোদের সাইডটা।
আমরা
এখানে একটা।
তুমি কি খাবে? কি ভাজা? ডিম ভাজা খাবে?
কেমন হয়েছে স্বাদ?
ও ওখানে এখানে হয়নি না,
পরিষ্কার করে দিয়েছি বস।
মরিচ দাও এদিকে।
আর তুই আগে লাফা, আগে মরিচ দেবো কেন? আগে সবাক দি। মরিচ খাবে না?
আরেকটা
আমার আটটা সব খাওয়া।
একটা পিস দেন ভাই, একটা পিরিচ দিও তো।
ওইভাবে খাচ্ছে ভাল লাগবে তো, ডাইরেক্ট যারা ডইলে দেয়।
ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে খাওয়া যাবে না, কামড় দিয়ে।
এটা স্পেশাল খাই দেয়।
এদিকে এখানে কর। দুইটা তিনটা তিনটা
নোংরা।
শেষ করে এই যে বাজারের ভেতরে ঢুকছি, এই যে যান ভাই।
অবশেষে এক যুগ পূর্ণ হলো আমাদের পরোটা খাবার, ইনশাল্লাহ আরও এক যুগ পূর্ণ হবে।
সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের প্রোগ্রাম আজকে এই পর্যন্ত শেষ। ধন্যবাদ সবাইকে। Tata tata tata. সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।